কোথায় চলে যাবি?
টল ব্যাগটা বের করবো খাটের তলে থেকে, আর ব্যাগ গুছাবো, আর টল ব্যাগে জামা সব গুছাবো, আর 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 বলো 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 কোথায়?
হ্যাঁ, হুম, এইভাবে আমি খুঁজবো বড় কোথায় বড় কোথায়?
হ্যাঁ
তা তুমি চলে যাবে কেন বাবা? তোমাকে আমি কিছু বললাম?
হ্যাঁ বলো। বনেতে শিয়াল ডাকে, হোক ময়নার দোকানে অমিতা কাক এসে টুকুরে মিষ্টি তুলে নয়।
হুম, মিষ্টি তুলে নেয়, তারপর
তারপরে শিয়াল চালা ভাই তোমার কাক তোমার গানের গকার করে দিতে দিতে হবে।
গান, তারপরে
আকাশ গিয়ে মেঘ করে দেয়, সূর্য কাছে পাকে, খুকু গেল জল আনতে, বড় দিকে থাকে, বড় দিকে কালো জলে হয় না কোন ফুল, হাতও নতুন
হুম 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 দুলছে কুকুর।
দুদিকে তো গোটা ভালো চুল,
বাহ বাহ বাহ, খুব ভালো, হাততালি। হুম
কন্দরাকে
হুম
হাতি নাচে, হু হু নাচে, সোনা মনে
হুম হুম আর একটা বল, নটন নটন।
নতুন নতুন পায়ালো ছোটন বেঁধেছে, ওই পায়ে তো ছেলে নাইতে নেমেছে।
হুম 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 হ্যাঁ,
কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে, দাদা হাতে কম ছিল, ছুঁড়ে মেরেছে।
হুম, তারপর উফ,
দাদা বড্ড লেগেছে। উফ,
ওলে বাবালে, বড্ড নেগেছে।
মাছ ধরতে খিনুদির কুলে ছিপটা টাটা মার মেরেছে।
হুম হুম ওলে বাবা। তোজো, হেড মানে কি?
বাবা আমি নেবে
আচ্ছা এবার বলো, হেড মানে, লেগ মানে, আই মানে, নোজ মানে, টিথ মানে, ইয়ার মানে, বেল।
মাথা, পা, চোখ, দাঁত, কান।
আবার মারপিট করছিস তোরা? আমি কিন্তু এবার রাগ করে আমি আমি চলে যাচ্ছি। কার কাছে থাকবো তাহলে? মারপিট করছো কেন বলো? কার কচি কচি গাল? কি বানাচ্ছ এটা?
কত
কত সুন্দর রুটি বানানো শিখেছো।
গোল গোল ওই ওই ফাইনা রুটি রুটি পোতা পোতা।
গোল গোল রুটি। কি হলো? দাদাকে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও,
Good night.
Good night.
Mm.
মারছো তুমি ভাইকে?
Mm.
এ বাবারে, কেন?
Mm. Mm.
চলে।